আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি কেরিয়ার প্যাকেজ এসির ওয়ারিং সম্বন্ধে আলোচনা করব। কেরিয়ার কেরিয়ারের প্যাকেজ এসির ওয়ারিং ডায়াগ্রামের মাধ্যমে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। এটা হইতেছে থার্মোস্ট্যাটের যেই লাইন হইতেছে কেরিয়ার এসির আর সি, এই দুইটা হইতেছে চব্বিশ ভোল্টের, আর আর সি হইতেছে চব্বিশ ভোল্টের লাইন থার্মোস্ট্যাটের জন্য। থার্মোস্ট্যাটে চব্বিশ ভোল্ট পাওয়ার পরে তারপরে আপনার ওয়াই ওয়ান জি জিতে নাম লাইন দিব, জি হইতেছে ব্লোয়ার মোটরের জন্য লাইন। তারপরে ওয়াই ওয়ান ওয়াই টু হইতেছে কম্প্রেসার ওয়ান কম্প্রেসার টু এর জন্য লাইন, এবং হিটার ওয়ান হিটার টু এই লাইন। এটা এক্সট্রা, এটা ব্যবহার করব না। এখন এইখানে হইতেছে এখানে হইতেছে আপনার তিনটা কন্ট্রাক্টর, চারটা কন্ট্রাক্টর। একটা হইতেছে কম্প্রেসার ওয়ানের জন্য একটা কন্ট্রাক্টর, একটা কম্প্রেসার টু এর জন্য কন্ট্রাক্টর, একটা আউটডোর ফ্যানের জন্য কন্ট্রাক্টর, একটা ব্লোয়ার মোটরের জন্য কন্ট্রাক্টর। এটা হইতেছে থ্রি ফেজ কন্ট্রাক্টর, এগুলো হইতেছে থ্রি ফেজ কন্ট্রাক্টর। এটা হইতেছে এম্পিয়ার ডিটেক্টর সার্কিট, এটা হইতেছে এম্পিয়ার ডিটেক্টর সার্কিট। এটা কম্প্রেসার ওয়ানের জন্য এবং এটা কম্প্রেসার টু এর জন্য এম্পিয়ার ডিটেক্টর সার্কিট। এইটা হইতেছে ফেজ রিলে। ফেজ রিলে হইতেছে আপনার ফেজ মনিটর। আপনার এখানে যে থ্রি ফেজ আছে, L one L two L three three phase আছে, এটা মনিটর করার জন্য কোনোটা ফেজ কাইটা যাইতেছে কিনা, কোনো ফেজ বন্ধ হইতেছে কিনা। যদি তিনও ফেজ বরাবর না আসে তাইলে এটা এখান থেকে আউট এখানে দিব না। এইখানে তো চব্বিশ ভোল্ট, এই যে হইতেছে এটা এটা চলবে চব্বিশ ভোল্টে। এখানে সবগুলা চব্বিশ ভোল্টে চলবে, সবগুলো চব্বিশ ভোল্টের মাধ্যমে চালু হইব। এইখানে হইতেছে এটা এটা হইতেছে ট্রান্সফরমার। ট্রান্সফরমারের এটা হইতেছে আপনার মাইনাস নেগেটিভ সাইড, এটা হইতেছে পজিটিভ সাইড। এটা হইতেছে আপনার থ্রি ফেজ, থ্রি ফেজের মাধ্যমে ট্রান্সফারটা ট্রান্সফরমারটা চালু হইব। এবং এটা হইতেছে ফিউজ। এই ফিউজ এটারে ইয়া করা কন্ট্রোল করার জন্য এবং কোনো সমস্যা হইলে ফিউজ কাইটা যাব, এই কারণে ফিউজ ব্যবহার হয়েছে। আর এটা হইতেছে এটা হইতেছে তিনটে রিলে। এটা হইতেছে কম্প্রেসার ওয়ান, এটা হইতেছে কম্প্রেসার টু, এটা হইতেছে ফ্যানের জন্য, ব্লোয়ার ফ্যানের জন্য, ব্লোয়ার মোটরের জন্য এই কন্ট্রাক্টর। এখন আমাদের সর্বপ্রথম কাজ হইতেছে এগুলো সবগুলো, এগুলো হচ্ছে three phase line. Three phase line এটা অনেকেই বোঝে। থ্রি ফেজ লাইন হইতেছে আপনার ডাইরেক্ট লাইন আইসা এখানে এই তিন ও কন্ট্রাক্টর চারও কন্ট্রাক্টরে ডাইরেক্ট থ্রি ফেজ লাইন আপনার দিবে এবং থ্রি ফেজ কন্ট্রাক্টর চালু হওয়ার পরে এই থ্রি ফেজ লাইন আউট হইব, কম্প্রেসার চালু হইব, ফ্যান চালু হইব, ব্লোয়ার মোটর চালু হইব। এখন আমাদের সর্বপ্রথম হইতেছে এই কন ইয়াটা পুরা ওয়ারিংটা চালু করার জন্য সর্বপ্রথম আমাদের এটা কন্ট্রোল করার জন্য কন্ট্রোলটা হইতেছে মেইন। কন্ট্রোলটা কন্ট্রোল করার জন্য সর্বপ্রথম এখানে একটা ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে কেরিয়ার এসিতে। এই ট্রান্সফরমারটা হইতেছে আপনার three phase three phase line three eighty line এইখানে কন্ট্রাক্ট ট্রান্সফরমারে দেওয়ার পরে ট্রান্সফরমার এখান থেকে twenty four voltage twenty four voltage এখান থেকে আউট হইব এবং আউট হওয়ার যে এই সবগুলা কম্পোনেন্ট চলার জন্য টোয়েন্টি ফোর ভোল্টেজ দরকার, টোয়েন্টি ফোর ভোল্টেজ সবগুলোর জন্য দরকার। আর এখন এইটাতে এটা হইতেছে ফেজ ফেজ রিলে, এটাও টোয়েন্টি ফোর ভোল্টেজ, সবগুলো টোয়েন্টি ফোর ভোল্টেজে চলবে। এখন আমি সুবিধার জন্য অন্য একটা ইয়াতে আমি ডায়াগ্রাম বানাই রাখছি, যে আপনার আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন, আস্তে আস্তে ঠান্ডা মাথায় দেখেন, এক একটা করে এক একটা করে বুঝতে পারবেন। এখন হয়তো বা হিজিবিজি লাগতে পারে যে এটা কি বোঝা যায় না। আসলে আপনি যদি মনোযোগ দিয়ে বোঝেন, একটা একটা করে বুঝতে চেষ্টা করেন, তাহলে সবগুলো বুঝতে পারবেন। সর্বপ্রথম আপনাদের এই ট্রান্সফরমারে আপনাদের থ্রি এইট্টি ভোল্টেজ লাইন দিয়ে দেবো, থ্রি এইট্টি। এখানে কন্ট্রাক্টর আছে, চারোটা কন্ট্রাক্টর, যে কোনো একটা কম্প্রেসার ওয়ানের থেকেই যে এক নম্বর কন্ট্রাক্টরের ইন যেটা যেখানে থ্রি ফেজ লাইনটা ঢুকছে, ইন হয়েছে, এখান থেকে আমরা এই ট্রান্সফরমারে থ্রি ফেজ লাইন দেবো। থ্রি ফেজ লাইন দেওয়ার পরে ট্রান্সফরমারটা যখন চালু হইব, চালু হওয়ার পরে ট্রান্সফরমারে four volt twenty four voltage out করবে। আউট করার জন্য এখন টোয়েন্টি ফোর ভোল্টেজের যেই প্লাস চিহ্নটা আছে, যেটা ফেজ আছে, ফেজ আছে সর্বপ্রথম এই যে এখানে যে ফেজ রিলে, এটা যে ফেজ রিলে, এটাতে থ্রি ফেজটা মনিটর করার জন্য যে রিলের এই যে চব্বিশ যেখানে লেখা, এখানে এই এই প্লাস চিহ্ন প্লাসটা আসবো, এখানে ফেজটা আসবো। এবং এই ঠিক এইখান থেকে যেই মাই ইয়ে হয়েছে, মাইনাসটা আছে, নেগেটিভটা নেগেটিভটা এসে এই কমনে আসবো, এই যে এই নেগেটিভটা এসে কমনে আসবো। কমনে আসার পরে আমাদের এই ফেজ রিলেটা চালু হইব, অন হইব। এখন অন হওয়ার পরে যখন এই যে line one, line two, line থ্রিতে যখন ফেজ যদি সবগুলা ঠিক থাকে, থ্রি ফেজ কালেকশান সব বরাবর থাকে, বরাবর থাকার পরে এখানে আউট হইব। এই দেখেন এখানে এই ফেজটা আউট হইব, নেগেটিভ নেগেটিভটা নিউট্রাল সবগুলাতে আপনার লুপিং করা হয়েছে। এই দেখেন এখান থেকে আসার পরে এইখানে প্রত্যেকটা ইয়া চালার জন্য নিউট্রাল লাইন দেওয়া হয়েছে। এই দেখেন নিউট্রাল লাইন দেওয়া হয়েছে, এখানে সবগুলোর ভিতরে নিউট্রাল লাইন দেওয়া হয়েছে। এবং এখানে যেই থার্মোস্ট্যাটের সি পয়েন্ট, সি পয়েন্টও নিউট্রাল লাইন দেওয়া হয়েছে। আচ্ছা, এখন নিউট্রাল লাইনটা তারপরে আপনার এই যে তিনোটা রিলের ভিতরে আপনার এই যে নেগেটিভ লাইন দেওয়া হয়েছে, প্রত্যেকটা নেগেটিভ লাইন দেওয়া হয়েছে। এখন সবগুলোতে নেগেটিভ লাইন পাওয়া হয়েছে। এখন পজিটিভটা আমাদের কন্ট্রোলার মেন কাজ, পজিটিভটা পজিটিভ যদি যায় তাইলেই এগুলোগুলো চালু হইব। তো এখন এই যে এখান থেকে ফেজ লাইন থেকে আউট হয়েছে, চব্বিশ ভোল্টের ফেজ আউট হয়েছে। আউট হওয়ার পরে এখানে গেছে ফিউজে, এই যে এটা হইতেছে ফিউজ, এই ফিউজে গেছে। ফিউজ যদি এখানে সব ঠিক থাকে তাহলে ফিউজ কী করবে, ফেজটারে আউটে ইয়া করবে। আর যদি কোনো সমস্যা হয় তাহলে ফিউজটা ফিউজ বেশি অতিরিক্ত কারেন্ট গেলে ফেজ ফিউজটা কেটে দিব। তো এখন আমরা ফিউজের মাধ্যমে প্রথম ইন হইলেও ফিউজ ঠিক থাকলে এখানে লাইনটা আউট হয়েছে। আউট হয়ে কোন কোন জায়গাতে দেখেন আমরা এটারে এই ফেজটারে ডাইরেক্ট কানেকশান করছি। এই যে এখানে দেখেন আপনি তিনটা রিলে, প্রত্যেকটা রিলের ভিতরে আপনার এই যে এই পয়েন্টটা ফিলের রিলের কিন্তু ছয়টা পয়েন্ট আপনার দেখতে হইব। এই দুইটি পয়েন্ট হইতেছে কয়েল ভোল্টেজের জন্য, এটা হইতেছে আপনার ডাইরেক্ট ওইখানে লাইন দেওয়ার জন্য। এই যে এই যে এখান থেকে প্রত্যেকটা এই যে পয়েন্টটা আছে এই পয়েন্টের ভিতরে ফেজ দিছি আমরা। এই দেখেন এখানে দিছি, এখান থেকে লুপিং হইয়া এই যে এখানে গেছে ফেজটা লুপিং হয়ে ঠিক এটার ভিতরেও ঠিক পয়েন্টে সেম পয়েন্টে এই ফেজগুলা আমরা লুপিং করে দিছি। ফেজটা ফেজটা লুপিং করে দেওয়ার পরে তারপরে এখান থেকে যে আরেকটা ফেজ জয়েন করে আমরা নিচে কোথায় যে থার্মোস্ট্যাট চালানোর জন্য যে আর পয়েন্ট, এই আর পয়েন্টের ফেজ প্লাস চিহ্ন এবং এইখানে নিউট্রাল ফেজ আর মাইনাস প্লাস আর মাইনাস যখন পাইব তখন এই চব্বিশ ভোল্ট এখানে থার্মোস্ট্যাটে লাইনটা পাইব চব্বিশ ভোল্ট। তো এখন চব্বিশ ভোল্ট যখন লাইন পাওয়ার পরে আমাদের পরবর্তী কার্যক্রম চালু হইব। আচ্ছা, এখন এটুক যদি আমরা বুঝি, তারপরে আমাদের কাজ হইতেছে আচ্ছা, এখন সবগুলোতে ফেজ পাওয়া হয়েছে। আচ্ছা, ফেজ এখন ফেজ এবং নিউট্রাল সবগুলোতে পাওয়ার পরে নিউট্রাল পাইছি। এখন ফেজ যদি দিই তো আমরা এদের এদের আমাদের এই ইয়েগুলো চালু হইব। তো এখন দেখেন এটা হলো কন্ট্রাক্টরের যে আউটডোর ফ্যানের কন্ট্রাক্টর, এটারে আমরা প্রথমে দিব কোথা থেকে, ওয়াই থেকে। ওয়াই হইতেছে কম্প্রেস, যখন থার্মোস্টেটে লাইন দিবে, থার্মোস্টেট যখন ইয়া করবে, সর্বপ্রথম চালু হইব কি, সর্বপ্রথম চালু হইব হলো ফ্যান। সর্বপ্রথম আউটডোরের যে ফ্যান আছে, ইনডোরের ফ্যান প্রথম চালু হইব। এবং এখানে যে এই ওয়াই ওয়াই ওয়ানে যখন থার্মোস্টেট লাইন এখানে দিব, দেওয়ার পরে সর্বপ্রথম আমাদের যে আউটডোর চালান, আউটডোর ফ্যান চালাই দিব। এই কারণে আমরা টু থেকে দেবো না, কম্প্রেসার টু নাম্বার থেকে দেবো না, আমরা ওয়াই যে কম্প্রেসার ওয়ানের থেকে আমরা এই যে কন্ট্রাক্টর কন্ট্রাক্টর চালানোর জন্য যে ফেজ ফেজ এখানে দিছি, দেওয়ার পরে আমাদের এই কন্ট্রাক্টটা চালু হয়েছে। যেখানে ওই আগে থেকেই এখানে নেগেটিভ মিলছে। এখন এখন যখন আমাদের চব্বিশ ভোল্টের পজিটিভ আসে, আসার পরে আমার কন্ট্রাক্টর চালু হয়েছে। কন্ট্রাক্টর চালু হওয়ার পরে আউটডোর ফ্যানও চালু হয়ে যাব। আউটডোর ফ্যান চালু হওয়ার পরে এখন আমাদের কাজ হইতেছে, এখন আমরা দেখতে পারি যে ইনডোরের যে ব্লোয়ার মোটরের কন্ট্রাক্টর, এটা দেখতে পারি। দেখেন এখান থেকে তো নেগেটিভ পাইছে, এখন আমাদের পজিটিভ পাইতে হবে। পজিটিভ পাইতে হলে কী করে দেবো, কম্প্রেসার যখন থার্মোস্টেট যখন জিতে লাইন দিব, জিতে লাইন দেওয়ার পরে এখানে জিতে লাইন দেওয়ার পরে জিতে লাইন থেকে এই দেখেন যেখানে এখান এখানে ফ্যানের ভিতরে মোটরের ভিতরে এক ওভারলোড আছে, আমরা এখান থেকেও দিতে পারি, এখান থেকে ডাইরেক্টও দিতে পারি। আচ্ছা, এখান থেকে জি সর্বপ্রথম আমাদের আসলো কই, এই আপনার এখানে পরে এটা অন্য জায়গা যে এই ওভারলোডটা দিব। এখন প্রথম জি আসবে সর্বপ্রথম, এই যে জি আসছে, এই যে এই যে ব্লোয়ারের মোটরের যে রিলে আছে, রিলের প্লাসের ভিতরে আসছে। প্লাসের ভিতরে আসার পরে নিউট্রাল কিন্তু মাইনাস আগেই আগেই সবগুলো লুপিং করে আমরা এখানে দিয়ে রাখছি। যখন এখানে চব্বিশ ভোল্টের প্লাস আসার পরে আমাদের এই কী কী হইব, এই রিলেটা চালু হইব, কন্ট্যাক্ট মিলব। রিলে যখন কন্ট্যাক্ট যখন পায় তখন এই কয়েল ভোল্টেজ পাওয়ার পরে এইখানে এইটা লাইন এনসি হইব। আর যদি এটা এখানে না পাইলে এই যে এইখানে যে দুই আছে, দুইটা কন্ট্যাক্ট কন্ট্যাক্ট ইয়ে আছে, পয়েন্ট আছে, এই দুইটাতে যখন লাইন থাকবো না তখন এটা এটাতে লাইনে আসবো। যখন কয়েল ভোল্টেজ পাইবো চব্বিশ ভোল্ট তখন এই লাইন ছেড়ে দেবো, তখন এটাতে আসবো, তখন এটাতে লাইন হবে। এবং এখানে কন্ট্যাক্ট পাওয়ার পরে রিলে যখন চালু হইব, আমাদের ফেজ আগেই এখানে আছে। এখন যখন রেল চালু হওয়ার পরে আমাদের এখান থেকে এই যে লাইন আউট হইব, এখানে কন্ট্যাক্ট মিলার পরে এই দুটোটাতে কন্ট্যাক্ট হইব। কন্ট্যাক্ট করার পরে এটা দেখেন এখানে আইসে, এখানে আইসা এই যে ধরেন এটা এটা মোটরের যে রিলে ওভারলোড আছে, মোটরের ওভার ব্লোয়ার মোটরের এই ব্লোয়ার মোটরের যে মোটরের আছে, মোটরের ভিতরে ওভারলোড আছে, ওভারলোডের কালেকশন হওয়ার পর ওভারলোড ঘুরে দেখেছে মোটর নর্মাল আছে, মোটরে হিট নাই, হিট নর্মাল থাকলে এই ওভারলোড এনসি থাকবো। তখন আইসা এখানে চব্বিশ ভোল্ট পাইব। চব্বিশ ভোল্ট পারলে পাইলে আমাদের ব্লোয়ার মোটর চালু হয়ে যাব। আচ্ছা, এখন ব্লোয়ার মোটরের কাজ গেল এবং আউটডোরের আউটডোরের যে ইয়ে আছে কন্ট্রাক্টর আছে এটার কাজও গেল। তাহলে আমরা দুটোটা লাইন পাইছি। এখন আমাদের কাজ হইতেছে অন্য, যে আমাদের এখন হইতেছে কম্প্রেসার ওয়ান এবং কম্প্রেসার টু। কম্প্রেসার ওয়ান এবং কম্প্রেসার টু এর লাইন হইতেছে এই সর্বপ্রথম কম্প্রেসার ওয়ান থেকে দেখি, কম্প্রেসার ওয়ানের সর্বপ্রথম লাইন যখন কন্ট্যাক্ট যখন থার্মোস্টেট দিব, দেওয়ার পরে এটা প্লাসটা মাইনাস তো এখানে এটা হইতেছে প্লাস, যখন চব্বিশ ভোল্টের প্লাসটা আসবো আইসা এই যে এখানে আইসা এখানে আইসা এই যে এখানে এই দেখেন এটা হইতেছে এম্পিয়ার ডিটেক্টরের যে ইয়ে আছে, এম্পিয়ার ডিটেক্টরের যেই এম্পিয়ার ডিটেক্টর আছে এখানে প্রথমেই আমাদের যে নিউট্রাল মাইনাসটা প্রথমেই আইসা এখানে লুপিং করা আছে। এখন যখন যখন কম্প্রেসারের থেকে যখন লাইন পাইব, লাইন পাওয়ার পরে কন্ট্যাক্ট পাওয়ার পরে এখানে আসবো, এই যে থার্মোস্টেটের লাইন পাওয়ার পরে ওয়াইতে আসবো, ওয়াইতে এসে এই যে এম্পিয়ার ডিটেক্টরের প্লাস চিহ্নতে আসবো। এখানে আসার পরে এম্পিয়ার ডিটেক্টর যদি এই যে তার গেছে, এম্পিয়ার ডিটেক্টরের যে তার গেছে এটা এনে দিয়ে যে এম্পিয়ারটা এম্পিয়ার কত পরিমাণে এম্পিয়ার নিতেছে এটার চেক করার জন্য যদি নর্মাল থাকে এম্পিয়ার তাইলে এখান থেকে এ আর তিন নম্বরে লাইন দিব ফেজ, এই যেখানে ফেজটা আসছে এইটা তিন নম্বরে ফেজটা দিব। ফেজ তিন নম্বরে দেওয়ার পরে এটা যখন চালু হইব, ইনভার্টারটা চালু হওয়ার পরে এখানে এটা যাইব, দেখেন কোথায় যাইব, কোথায় এটা যাইতেছে আপনার যে এই high pressure switch, high pressure সুইচে যাইব। হাই প্রেশার সুইচ থেকে এইটা হাই প্রেশার সুইচ নর্মাল থাকলে, কম্প্রেসার যদি সব কিছু ঠিক থাকে, গ্যাস ঠিক থাকে, নর্মাল থাকলে হাই প্রেশার সুইচে কালাং কালাং লাইন দিব। লো প্রেশার সুইচে, লো প্রেশার সুইচের ভিতরে যদি সব কিছু গ্যাস ঠিক থাকে, প্রেশার ঠিক থাকে, তাইলে লো প্রেশার সুইচে এখানে লাইন দিব। এটা সব সিরিজ। এই যে এখান থেকে তিন নাম্বার থেকে আসছে হইলো low pressure, low high pressure সুইচে, হাই প্রেশার সুইচ থেকে আসছে low pressure switch, low pressure সুইচের থেকে এটা সিরিজে সিরিজে কালেকশান আছে। লো প্রেশার সুইচ থেকে যখন লাইন সব ঠিক থাকবো তখন আইসা এই যে আমাদের কম্প্রেসার ওয়ানের যে এটা হলো এক নম্বর কম্প্রেসার ওয়ানের রিলে, এই রিলে আমাদের প্লাস চিহ্নটা যখন আসবো চব্বিশ ভোল্ট এখানে মোকামল হবে। এই যে এখানে চব্বিশ, এখানে মাইনাস আছে, নিউট্রাল আগেই আছে, এখানে যখন ফেজটা আসবো তখন চব্বিশ ভোল্ট যখন পাইবো তখন এটা কন্ট্যাক্ট পাইবো। কন্ট্যাক্ট পাওয়ার পরে এটা কী করবো, কন্ট্যাক্ট পাওয়ার পরে এই যে এখানে যে ফেজটা আসছে, এটা যখন কন্ট্যাক্ট পাইব তখন এইখানে এই দুটোটা এনসি হয়ে যাইব। তো এখানে আমাদের ফেজ আগে আছে, আগে আমরা এখানে লুপিং করে রাখছি, যখন কন্ট্যাক্ট পাইব ফেজটা এখানে আসবে, এই যে এইখানে আইসা এইটাতে যাইব, এই যে এই যে এখানে যাইব, এটা হলো কন্ট্রাক্টর এক নম্বর কম্প্রেসারের যে কন্ট্রাক্টর আছে, এই যে এক নম্বর কম্প্রেসারের কন্ট্রাক্টরের এই ফেজ আসছে। এই যে আবারও দেখেন বোঝার জন্য, এই যে প্রথমে এই যে এম্পিয়ার ডিটেক্টরের তিন থার্মোস্ট্যাটের দিকে আসছে, এম্পিয়ার ডিটেক্টরের দুই নম্বরে এম্পিয়ার ডিটেক্টর সব কিছু ঠিক থাকার পরে এইখানে যেটা আউট করব, এই তিন নম্বর দিয়ে আউট করে যাইব হলো হাই প্রেশার, হাই প্রেশার সুইচে সুইচে হাই প্রেশার সুইচ নর্মাল থাকলে যাইব, দিব লাইন দিব লো প্রেশার সুইচে, লো প্রেশার সুইচে নর্মাল পড়লে নর্মাল থাকলে এখান থেকে আউট হয়ে যাইব। এই যে এক নম্বর কম্প্রেসারের যে রিলে, রিলের প্লাস চিহ্ন, রিলে মানে চব্বিশ ভোল্ট এখানে পাইব, পাওয়ার পরে এটা কন্ট্যাক্ট পাইব, কন্ট্যাক্ট পাওয়ার পরে এই যে প্লাস চিহ্ন এইটা এখানে ইয়ে হয়ে যাইব, এনসি হয়ে যাইব। এটা ওখানে কালেকশান যখন দিব এটা আসবো এই যে কম্প্রেসার এক নম্বর কম্প্রেসারের কন্ট্রাক্টারে, এক নম্বর কম্প্রেসারের যেই এই নেগেটিভ সাইড এটা আমরা আঁকি লুপিং করে রাখছি, এটা এখানে ডাইরেক্ট। এখন যখন সব কিছু ঘুইরা এখানে পজিটিভ আসবো তখন কন্ট্রাক্টর চালু হইব, কন্ট্রাক্টর চালু হওয়ার পরে আমাদের কম্প্রেসার চালু হয়ে যাব। এক নম্বর কম্প্রেসারের কাজ শেষ। এখন আসতেছে দুই নম্বর কম্প্রেসার, দুই নম্বর কম্প্রেসারের কাজ সেম হয়েছে ওয়াই টু, ওয়াই টু আসবো আপনাদের থার্মোস্ট্যাটের মাধ্যমে। যখন কন্ট্যাক্ট দুই নম্বর কম্প্রেসারে কন্ট্যাক্ট দিব, কন্ট্যাক্ট দেওয়ার পরে দুই নম্বর কম্প্রেসারের দিকে এখানে থেকে এখানে আসে না, এই যে আসতেছে এমপি ডিটেক্টরের দুই নম্বর পয়েন্টে, দুই নম্বর কম্প্রেসারের এমপি ডিটেক্টরের দুই নম্বর লাইনে এখানে লাইন আসবো, এটা আগেই মাইনাস আছে, এখানে আগেই নেগেটিভ সাইড আছে, পজিটিভ যখন পাইবো এটা চালু হইব। চালু হওয়ার পরে যদি ফেজ রিলে এম্পিয়ার সব কিছু নর্মাল থাকে তাহলে তিন নম্বরে লাইন দিব, লাইন দেওয়ার পরে তিন নম্বর দিকে যাইব হাই প্রেশার সুইচে, হাই প্রেশার সুইচ নর্মাল থাকলে নর্মাল থাকলে কন্ট্যাক্ট পাইব দিব হইলো এই লো প্রেশার সুইচে, লো প্রেশার গ্যাস ঠিক থাকলে লো প্রেশার সুইচ নর্মাল থাকলে তখন কন্ট্যাক্ট দিব হইলো আমাদের এই যে দুই নম্বর রিলের দুই নম্বর কম্প্রেসারের যে রিলের পজিটিভ লাইনে দিব, তা এখানে নেগেটিভ আগেই আসছে, এখানে পজিটিভ যখন পাইব তখন এই রিলে চালু হইব, রিলে কন্ট্যাক্ট দিব, কন্ট্যাক্ট দেওয়ার পরে এই যে এখানে আমাদের আগেই পজিটিভ লাইন ইয়া করা আছে, এই পজিটিভ লাইন আগেই আমাদের এখানে লুপিং করা আছে, যখন এখানে কন্ট্যাক্ট পাওয়ার পরে পজিটিভ লাইন এখানে দিব এবং এইটা যাইয়া দুই নম্বর কন্ট্রাক্টরের ভিতরে যাইব। এই যে দুই নম্বর কন্ট্রাক্টর, এই দুই নম্বর কন্ট্রাক্টরের ভিতরে যখন যাইব তখন চব্বিশ ভোল্ট পাইব এবং দুই নম্বর কম্প্রেসার চালু হয়ে যাইব। এইটাছে ইয়া। আর এইটাছে একটু আমাদের অনেকের অনেক সময় কনফিউজ হয়, এই যে রিলের, এই যে রিলে, রিলে হইতেছে ছয়টা পয়েন্ট, রিলের ছয়টা পয়েন্ট, এইটাছে একটা পয়েন্ট, এটা হইতেছে নেগেটিভ সাইড, এটা হলো পজিটিভ সাইড। যখন এই দুটোটা চব্বিশ ভোল্ট পাওয়ার পরে এখানে কন্ট্যাক্ট দিব, এটা নর্মালে সবসময় নর্মাল খোলা থাকে, যখন এখানে চব্বিশ ভোল্ট পাইলে এইটাতে লাইন কানেকশন হইব, এই যে এইটাতে দুটোটাতে কানেকশন হইব। আর যখন নর্মাল না থাকে, যখন এই দুটোটাতে চব্বিশ ভোল্ট না থাকে, তখন এই দুটাতে কন্টিনিউটি থাকবো, মানে এইখান থেকে ইন হইলে এখানে আউট হইব। আর যখন এই কয়েল পায় কয়েল ভোল্টেজ চালু হইলে তখন এটা থেকে লাইন এটাতে চালু হইব। আশা করি বুঝতে পারছেন। যদি কারোর বুঝতে সমস্যা হয়, কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন এবং নতুন নতুন video A C related, S B H V A C, split A C, window A C, যে কোনো এসি সম্বন্ধে আমার এখানে ভিডিও আছে এবং ভিডিও আপনাদের চাহিদা মতো আপলোড করব। যদি কারো কিছু জানার দরকার হয় আমার মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।